বন্ধুরা, একটি সুন্দর মুহূর্তে আপনাদের সামনে একটি গাছ নিয়ে চলে আসলাম। গাছটি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। গাছটির নাম হচ্ছে, এটা হচ্ছে কাটালি খুরিয়া গাছ। এই গাছটি কি কাজে লাগে আপনারা অবশ্যই শুনবেন মনোযোগ দিয়ে। কোনো মায়েদের যদি বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে কোনো মা বাচ্চাকে স্তনের দুধ হয় না এবং দুধ আসে না, কোনো বাচ্চা মায়ের কাছে স্তন পান করতে পারে না, এটার খুব উপকৃত এবং মহা ওষুধ। এই কাটার গাছ, কুটিয়াখড়ি কাটার গাছ, আপনারা এর শিকড় তুলে যদি এক ছটাক করে 7 দিন তার রসটুকু বাচ্চার মাকে খাওয়ান, তাহলে অবশ্যই সেই মায়ের স্তন থেকে দুধ বাইর হবে। এটাই সত্যি, এটা গাছের প্রমাণ। জীবনে বাঁচতে গেলে অবশ্যই কিছু কিছু বিষয় জানতে হয়। আপনি যদি বাঁচতে চান তাহলে হাঁটতে শিখুন, আর যদি আপনি হাঁটতে শেখা হয়েছে তাহলে আপনি গাছের সম্পর্কে কিছু জানুন। এই বিশ্বে, এই প্রকৃতিতে গাছ এসেছে শুধু মানুষের কল্যাণের জন্য। এটাই সত্যি, এটা আমাদেরকে বুঝে নিতে হবে, এটাই সত্যি। গাছ এমন একটা মহা ওষুধ, প্রত্যেকটি গাছ কোনো না কোনো কাজে, কোনো না কোনো সময় কাজে লাগে। আর আমি আপনাদের প্রতি, সকলের প্রতি রিকোয়েস্ট করব, আমি দোহাই দিব আপনাদের সৃষ্টিকর্তার নামে, কোনো গাছের গোড়ায় প্রস্রাব করবেন না, তাহলে আপনার শরীরে কোনো ক্ষতি হতে পারে। গাছ এমন একটা পবিত্র জিনিস, এটা আল্লাহ তাআলা পাক রাব্বানার এমন একটা স্থান। গাছ এসেছে বিধায় আমরা মানুষকুলে ভালো হয়ে আছি। সকলে ভালো থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ।